একটা মজার জিনিস দেখাতে চলে এলাম। হাতে দুটো কাঁচা লঙ্কা নিয়ে এখানে নিয়েছি কিছুটা সর্ষে আর নারকোল কেটেছি। এই দেখো দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিলাম। এখানে কাঁচা আমটাকে ভালো করে সুন্দর করে কেটে রেখেছি। একটুখানি নুন আর একটুখানি চিনি দিয়েই মিক্সিতে ঘুরিয়ে নিলেই চটপটা গরম ভাতে সামনে খেতেই আমের আচার নয়, আমের চাটনিটা খেতে দারুণ লাগবে, খেয়ে দেখো তোমরা। হ্যাঁ বন্ধুরা, রেডি করে নিলাম আমার কুড়মুড়ে চিড়ে ভাজা। এখন মনে হচ্ছে যে সূর্য বোধহয় ডোবেনি। এ দেখো এখানে একটা গরু আর মোষের মধ্যে মারপিট লেগেছে, কি আর বলবো। চলো দেখাই তোমাদের ঘুরে, কি সুন্দর লাগছে না? কেউ বলবে আমাদের ওখানে কলকাতায় তোমাদের সন্ধে হয়ে গেছে নিশ্চয়ই। গুড মর্নিং, আমি চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। সঙ্গে উপমা বানিয়েছি। উপমা খেতে খেতে ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলে নিই আর ব্লগটাও স্টার্ট করে দিই। তো বলো বন্ধুরা, তোমরা কেমন আছো? আর আমার তো মানে খুব অবস্থা খারাপ, কারণ এখানে বৃষ্টির কোনো লেশমাত্র নেই, তাও তো তোমাদের ওখানে কিছু বৃষ্টি পড়েছে। তো চলো আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। একটা ঝকঝকে নতুন ব্লগ স্টার্ট করছি আমি কাবেরী Kaberir Jibankatha থেকে গোপালকে স্মরণ করে, সঙ্গে ব্রেকফাস্ট খেতে খেতে খেয়ে নিই, তারপর আবার আসছি। তোমাদের ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি কিছুটা আমার খাওয়া হয়ে গেছে। তারপর ভাবলাম আরে খেতে খেতে ব্লগটা স্টার্ট করি। এই দেখো আমি সুজির উপমা বানিয়েছি। এইবার এই আমগুলোকে এর ভেতর, খুব সুন্দর একটা বড় কাঁচা মিঠা আম পেয়েছিলাম। কাঁচা মিঠা নয়, খুব টক নয় এটা মনে হচ্ছে। দেখি হয়ে গেলে আবার তোমাদের দেখাচ্ছি। মিক্সিতে ঘুরিয়ে নিই। হ্যাঁ, হয়ে গেল আমার আমের চাটনিটা। দারুণ খেতে গো, প্লিজ তোমরা ট্রাই করো। দেখতে ঠিক লাগছে না নারকোল চাটনি, এতে তো নারকোল আছে, টক টক একদম গরম ভাতে জাস্ট জাস্ট জমে যাবে। আমি তোমাদের বলছি প্লিজ একবার ট্রাই করে দেখো। হ্যাঁ, বন্ধুরা, আজকে লাঞ্চে কি বানিয়েছি তোমাদের সাথে শেয়ার করছি। ফুলকপি আলু পোস্ত, লাউ দিয়ে ডাল, অড়হর ডাল আর মাছের কালিয়া, সঙ্গে আছে তরমুজ, আর নিয়ে আসছি এবার শসা। এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ।
গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়িতে বাজে সাতটা পাঁচ। দেখো তোমাদের দেখাই, আমাদের এদিকে সন্ধ্যের লেশ মাত্র নেই, ঝকঝকে রোদ্দুর।
চলে এলাম আবার রান্নাঘরে, বসিয়ে দিলাম একটু বাদাম ভাজা। কেন না সঙ্গে এই দেখো চিড়ে রাখা আছে, এখানে চায়ের কৌটো রেডি, এখানে চায়ের জল বসে গেছে। তো আজকে সন্ধেটাতে একটু বানিয়ে নিলাম চিড়ে বাদাম ভাজা। জল ফুটে গেছে, এদিকে কুড়মুড়ে চিড়ে ভাজা হয়ে গেছে, তাতে আমি লঙ্কা কুচিয়ে দিয়েছি একটু, আর বাদাম ভেজে নিয়েছি। আমি বাদাম ভাজাটা এর ওপর দেখো ঢেলে দিচ্ছি। হয়ে গেল আমার কুড়মুড়ে চিড়ে ভাজা। রেডি করে নিলাম। দেখো চা রেডি হয়ে গেল, এইখানে তিনটে কাপ রেডি হয়ে গেল। এখানে কুড়মুড়ে চিড়ে ভাজা নিয়ে চলো দীপঙ্কর বসে আছে, তা আমাদের জাস্ট আর চাটা জমে যাবে। তো এখানেই শেষ করছি ব্লগটা বন্ধুরা। ভালো লাগলে do like, share and subscribe my channel. Tata. Kaberir Jibankathaয় তোমাদের স্বাগত।